বারোনামা লিখেছে, কর্মকর্তা যখন দরজা ভেঙে যেখানে ঢোকেন তখন ৭ জন বিদেশি জুয়া খেলায় ব্যস্ত ছিলেন। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে জুয়ার আসরে অভিযান চালিয়ে ৭৭০ জন বিদেশিকে আটক করা হয়েছে। তাদের মধ্যে ৩৭৭ জন বাংলাদেশি বলে খবর দিয়েছে সে দেশের সংবাদ মাধ্যম। মালয়েশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম বারোনামা জানিয়েছে, দেশটির অভিবাসন বিভাগ মঙ্গলবার রাতে কুয়ালালামপুরের বুকিত বিনতাং এলাকায় জালান বেদারা সড়কের একটি ভবনে এ অভিযান পরিচালনা করে। বারোনামা লিখেছে, আকস্মিক অভিযানে সেখানে থাকা বিদেশিদের অনেকেই হতবিহ্বল হয়ে পড়েছেন। পালানোর সময় কয়েকজনকে ভবনের ছাদে উঠতে দেখা গেছে, টেবিলের নিচে লুকানোর চেষ্টা করেছেন। শেষ পর্যন্ত সবাইকে আটক করা হয়। মালয়েশিয়ার অভিবাসন দপ্তরের এনফোর্সমেন্ট বিভাগ পরিচালক বসরি ও ওমান এক সংবাদ সম্মেলনে তিনি এ বিষয়টি নিশ্চিত করেছেন। তাদের অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার সন্ধ্যা 7:30 থেকে রাত 10টা পর্যন্ত 3 ঘন্টা সেখানে অভিযান চালানো হয়। অভিযানে এনফোর্সমেন্ট বিভাগের কর্মকর্তারা সেখানে সিসিটিভি পর্যবেক্ষণের ব্যবস্থা সহ একটি অনলাইন জুয়ার আখড়া আবিষ্কার করেন। কর্মকর্তারা যখন দরজা ভেঙে সেখানে ঢোকেন তখন 7 জন বিদেশি জুয়া খেলায় ব্যস্ত ছিলেন। বলেছেন Arnab, news 21 international desk.